যে সবাইকে প্রথমে আমি আমার বাংলাদেশ প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ, জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা। উপস্থিত জাতির বীর শ্রেষ্ঠ সন্তান, বীর মুক্তিযোদ্ধারা সহ মা বোনরা সহ উপস্থিত মুরব্বিয়ান, আমি আপনাদের সামনে আসছি ভোট নিয়ে কথা বলার জন্য আর দেখা সাক্ষাৎ করার জন্য। বক্তৃতা দিতে আসি নাই, মাত্র তেরো দিন সময় পেয়েছি। এই বিশাল নির্বাচনী এলাকা, এই নির্বাচনী এলাকার প্রত্যেকটা জায়গায় যাইতে হইলে আমি হিসাব করে দেখছি কমপক্ষে ষাট দিন লাগে। ষাট দিন যদি আমি দশ ঘন্টা, এগারো ঘন্টা, বারো ঘন্টা করে যদি কাজ করি, তাহলে প্রত্যেকটা জায়গায় আমি পথসভা জনসভা করতে পারবো। কিন্তু সেটারে সংক্ষিপ্ত করে তেরো দিনে করতে হইতেছে, একেবারে সংক্ষিপ্ত। কারণ এখন আমি যে জায়গায় দাঁড়ায় আছি, বাকলজোড়া ইউনিয়নের প্রাচীনতম ঐতিহ্যবাহী কুমুদগঞ্জ বাজার। এই কুমুদগঞ্জ বাকলজোড়ার একটা প্রাণকেন্দ্র। এই বাকলজোড়া ইউনিয়নে রাজনীতি নিয়ে আমি কিছু কথা বলবো। যদি যেহেতু বলতে আসছিলাম শুধু ভোট নিয়ে, কিন্তু আমার এখানে রাজনীতিক নিয়ে কিছু কথা বলা আমার প্রয়োজন। কারণ আমার গোয়েন্দা টিমে গোয়েন্দা টিমের যে রিপোর্ট, এই রিপোর্টে বাকলজোড়ার নিয়ে অনেক ধরনের অভিযোগ আছে। যেরকম এক নম্বর, এখানে মাদকাসক্ত ভরে গেছে, পোলাপান নষ্ট হয়ে গেছে। আজকে এই মাদকটা আইছে কবে? এই মাদকটা আপনারা দুই হাজার নয়ের আগে দেখছেন, জীবনে অনেক কিছু মুরব্বীরা, বীর বিক্ষুযোদ্ধারা দেখছেন, আমার পাঁচ বছর দেখছেন, আমার রাজনীতি দেখছেন, আমার রাজনৈতিক অবদান দেখছেন, সামাজিক অবদান দেখছেন, আমার দুর্গাপুরের সামগ্রিক উন্নয়ন দেখছেন, আমার রাজনৈতিক প্রজ্ঞা আছে না নাই এটা দেখছেন, আমার রাজনৈতিক দূরদর্শা দূরদর্শিতা আছে না বা নাই এটা দেখছেন, আমি কর্মে বিশ্বাসী কিনা এটাও দেখছেন। এবং আমি যে কথাটা বলতে চাই, আজকে এই বিশাল নির্বাচনী এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে, গ্রামে গ্রামে, ঘরে ঘরে নারী পুরুষ মা বোনরা সহ বাচ্চারা সহ আনন্দের জোয়ার, নৌকার গণজোয়ার। কিন্তু এই বাকলজোড়ায় গলা দশ বছর যাবৎ বাকলজোড়াবাসীদেরকে গলা চিপটে রাখা হয়েছে, বন্দি করে রাখা হয়েছে।
আজকে যে সন্তান মাদকাসক্ত হয়ে গেছে, সে তো জানে না যে তার কত বড় ক্ষতি সে করে ফেলতেছে, কিন্তু ভুক্তভোগী হলো তার গার্জিয়ান, বাপ মা। একটা সংসার, একটা পরিবার, কি যন্ত্রণা, কি কষ্ট, কি পেরেশানি, সেটা সে বাপ মাই জানে। আজকে এনে মাদকাসক্তদের অভয়ারণ্য, মাদকাসক্তদের আস্ফালন, আজকে মাদকাসক্তদের আধিপত্য, দাপট, ভয়ভীতির একটা রাজত্ব। তারা মনে করে এটাই রাজনীতি, কিয়ামতের আলামত, কিয়ামতের আলামত। আজকে আওয়ামী লীগের আওয়ামী লীগের যে লক্ষ্য উদ্দেশ্য, জননেত্রী শেখ হাসিনার যে নিরলস পরিশ্রম করতেছেন, কষ্ট করতেছেন জাতির জনকের স্বপ্নের বাংলাদেশ, সোনার বাংলাদেশ গড়ার জন্য, আর এইগুলোর জন্য, এদের আস্ফালনের জন্য, এদেরকে পেট্রোনাইজ করার জন্য, এদের চোখ রাঙিয়ে দেখার জন্য, এদিকে আওয়ামী লীগের আদর্শ। যারা এই কাজগুলো করে তারা নিজেরাও জানে না যে তারা কত ঘৃণ্য অন্যায়মূলক কাজগুলো করতেছে। তারা মনে করে এটাই রাজনীতি, হেডমগিরি দেখানি, বেড়াগিরি, গুন্ডামি, মাস্তানি, ভাব, বিরাট ভাব। তারা মনে করে এটা রাজনীতি। এটা রাজনীতি না, এটা আওয়ামী লীগ না, অন্য অন্য পার্টি করো গা, ওই যে আগুন সন্ত্রাস বিএনপি করো গা, আগুন সন্ত্রাস জামাত করো গা, তোমরা বিএনপি যোগ দাও গা, এটা বিএনপি রাজনীতি। এটা বিএনপি মাদক আনছে দেশে, বিএনপি সন্ত্রাস আনছে দেশে, আগুন আনছে দেশে, বোমা আনছে দেশে, হেরাল লগে যোগ দাও গা, এটা হেরাল পার্টি, আওয়ামী লীগ না, আওয়ামী লীগ না। আজকে যে কথা বলতেছিলাম, আমি মনোনয়ন পাওয়াতে শুধু আজকে দেখেন কলমাকান্দা দুর্গাপুর সর্বস্তরে আওয়ামী লীগ ঐক্যবদ্ধ। আপনারা বাকলজোড়াবাসী খবর নিয়ে দেখেন, প্রত্যেকটা ইউনিয়ন ইউনিয়নে, গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায়, ঘরে ঘরে কি আনন্দ উচ্ছ্বাস, খবর নিয়ে দেখেন।
আর এই বাকলজোড়ায় ব্যক্তিগত আধিপত্য কায়েম করার জন্য, পারিবারিক আধিপত্য কায়েম করার জন্য মানুষের মনে কষ্ট দেওয়া হয়েছে অনেক। মানে ঘটনাটা এরকম, শিলে পাড়া ঘষাঘষি, মরিচের জান শেষ। মানুষ অসহায়, সাধারণ মানুষ অসহায়। সাধারণ মানুষকে বাধ্য করা এটা আওয়ামী লীগের রাজনীতি না। তাদেরকে চাপ দেওয়া এটা আওয়ামী লীগের রাজনীতি না। হুমকি দেওয়া, ধমকি দেওয়া, চোখ রাখবেন, এটা আওয়ামী লীগের রাজনীতি না। বঙ্গবন্ধুর রাজনীতি মানুষের আশা আকাঙ্ক্ষা স্বপ্নের প্রতিফলন ঘটানো, মানুষের মুখে হাসি ফোটানো, মানুষের মন জয় করা, মানুষের বিপদের পাশে থাকা, মানুষের দুঃখে কষ্টে পাশে থাকা, এই হলো বঙ্গবন্ধুর আদর্শ। এটা কি এনে আছে? আপনার কোনো ভয় নাই, আমি আছি। বলেন, বলতে ভয় নাই কেন? কিসের ভয়? দুঃখের কথা, কষ্টের কথা পরে সব শুনবো। তো কি দশটা বছরও দেখছেন মানুষ ভালো মন্দ বুঝে। বিশেষ করে আমি মনে করি বাকলজোড়া ইউনিয়নবাসী অনেক সচেতন, তারা ভালো মন্দ বুঝে, হুজুকে নাচে না, হুজুকে নাচে না। হুজুকে নাচার মানুষ বাকলজোড়াবাসী না, কারণ এটা সদরের সাথে, সদরের সাথে কানেক্টেড। এটা আমি করে দিছি, উদ্যোগ নিছি আমি। আব্বাসনগর ব্রিজের এ করে দেয় যে সোজাসুজি দিক দিয়া যাইতে পারে, যাতে হেইন্দে ঘুরে জানানো লাগে শীতলি হইয়া। কি আমি করে দিলাই? শুনছেন না সংসদে? আমি তো আগেও কইছি, আমি যখন মনোনয়ন লই আইছি এবং সংসদে, আপনারা কি সবাই আমার চিন্তা দেখছেন? দেখেন নাই? অনেক কেউ কেউ দেখছেন, যারা আওয়ামী লীগের সাথে সক্রিয় আছেন নেতা, তারা শুধু দেখছেন, বাকিরা কিন্তু দেখছেন না। নাম শুনছেন, আমার কর্মকাণ্ড শুনছেন। আমি এক আমি যে সমস্ত কথা দিছিলাম, আমি আপনাদের বলছিলাম চমক দেখাবো, মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাইছিলাম। যে কারণে যে কারণে দশ বছর মানুষ আমার ভুলে নাই। আজকে আমি যে কথা শুরুতেই বলছি যে রাজনৈতিক অবদান, সামাজিক অবদান, রাজনৈতিক প্রজ্ঞা, এগুলো কিন্তু যাদের ভিতরে বড় মন আছে, কৃতজ্ঞ হৃদয় আছে, তারা কিন্তু স্বীকার করে, কৃতজ্ঞতা স্বীকার করে। আর যারা ভিতরে ধান্দামি আছে, আর যারা ওই সমস্ত নেশাখোরদের পিছনে ঘুরে, যে নেশাখোররা তারা নেশাগ্রস্ত হইয়া দরারে সরা জ্ঞান মনে করে, নেশার রাজ্যে ঘুরপাক খায়, মস্তিষ্ক বিকৃতি দেখা দেয়, এদের তালে যারা নাচে তাদের কাছ থেকে সমাজ, আমরা দুর্গাপুরবাসী কিছু আশা করতে পারি? বলেন। আজকে যারা আমার বাকলজোড়া ইউনিয়নে আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমি আহ্বান জানাবো, আপনারা বিভিন্ন অবস্থার শিকার হইয়া হয়তোবা কোনো না কোনোভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে মানুষের মনে কষ্ট দিচ্ছেন, আপনারা শিকার হয়েছেন, আপনারা আক্রান্ত হয়েছেন, কথার মাঝখানে তো এটা হইল না, এটা হইল না, নিয়ম তো নিয়ম তো একটু একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন। হ্যাঁ, তারা যেরকম আমি আমি প্রত্যেকটা জায়গায় কিছু বার্তা দিতেছি, বার্তা বার্তা যে আমার আমরা কি করণীয়, আমরা কি করব। আমি গবেষণা করে বাইর করছি কিছু বিষয়, এগুলো আমি দিক নির্দেশনা দিতেছি। এই বার্তাগুলোর ভিডিও অডিও আপনাদের এনে আসবে, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বার্তা দিতেছি। এগুলো সব এক জায়গায় যদি আমি বলতে যাই তাহলে আমার সময় লাগবে কয়েক ঘন্টা, আর এহেনের বিষয় নিয়ে যদি আমি কথা কই তাহলে আমার কমপক্ষে এক ঘন্টা লাগবে, ষাট মিনিট লাগবে আমার এহেনের বাকলজোড়ার প্রেক্ষাপট নিয়ে কথাগুলি। এখন তো মাত্র সময় কম, শুধু দেখা সাক্ষাৎ করতে আসা। ওইগুলো আপনারা শুনবেন, সবার জন্য মঙ্গল হবে, ভালো হবে, সবার জন্য ভালো হবে, এলাকার জন্য ভালো হবে, এলাকার জন্য ভালো হবে। এই অঞ্চলের মানুষ অকৃতজ্ঞ না, এই অঞ্চলের মানুষ কৃতজ্ঞ, তার কৃতজ্ঞতা জানাইতে জানে ও ধন্যবাদ দিতে জানে। আর আমাদের যার যার বিষয়ের ভিতরে যা ত্রুটি বিচ্যুতি আছে নিজে অনুভব করা, উপলব্ধি করা মানুষের কাছে ক্ষমা চাইতে হবে যে আমরা না বুঝে ভুল করছি, পরিস্থিতির শিকার হয়ে ভুল করছি, আমাদেরকে বাধ্য করা হয়েছে, বুঝায় বলতে হবে। কারণ আমি জানি কিছু কিছু বিষয় পরিস্থিতির শিকার।
কিছু কিছু বিষয় প্রতিহিংসার শিকার, কিছু কিছু বিষয় হিংসার শিকার, কিছু কিছু বিষয় আক্রোশের শিকার, কিছু কিছু বিষয় ব্যক্তিগত রেশারেশি, কিছু কিছু বিষয় পারিবারিক রেশারেশি, তাই না? হ্যাঁ, এই কুমুদগঞ্জ বাজারে আওয়ামী লীগ জমজমাট দেখেছি। আজকে আওয়ামী লীগ কোথায় যেন স্তিমিত, স্থবির। প্রত্যেকটা জায়গায় জায়গায় আওয়ামী লীগ গণজাগরণ, প্রত্যেকটা জায়গায় জায়গায় সাধারণ ভোটার এখন আওয়ামী লীগের কর্মী হয়ে গেছে, প্রত্যেকটা ভোটার কর্মী হয়ে গেছে। আপনি খুঁজলে দেখেন বাকলজোড়া ভিন্ন হবে কেন? বাকলজোড়ার ইতিহাস কি তা বলে? বলেন আপনারা মুরব্বীরা বলেন, বাকলজোড়ার ইতিহাসকে এই দৃশ্য বলে? আজকে স্থবির, এই স্থবিরতার আমি বের করছি গবেষণা করে, ওটাও আমি সুন্দর মতন কর্ম পরিকল্পনা সাজাইছি। আপনারা আমার কথাগুলো শুনলেন, আমি যখন পড়াই আমার কথাগুলো শুনলে আমি তো বললাম দলের মঙ্গল হবে, দল সুসংগঠিত হবে, জননেত্রী শেখ হাসিনার হাত শক্তিশালী হবে। আজকে এই বাকলজোড়ার যে দৃশ্যমান পরিস্থিতি, এই যে বীর মুক্তিযোদ্ধারা বসে আছেন, এটা দেখার জন্য আজকে সামাজিক যে অবক্ষয় করছে, এই জন্য কি ওনারা এই যুদ্ধ করছিলেন? জীবন বাজি দিয়েছিলেন, বাজি জীবন বাজি দিয়ে যুদ্ধে ঝাঁপায় পড়ছিলেন জাতির জনক বঙ্গবন্ধুর নির্দেশে, হ্যাঁ তাই না বলেন? এইসব দৃশ্য দেখার জন্য, পোলাপান মাদক খেয়ে নষ্ট হচ্ছে এই দৃশ্য দেখার জন্য, পোলাপানের চোখ রাঙানি দেখবেন এই দৃশ্য দেখার জন্য, গুন্ডামি মাস্তানি দেখবেন এই দৃশ্য দেখার জন্য। আপনারা তো যুদ্ধ করছেন এই দেশটাকে স্বাধীন করার জন্য, এদেশের গরিব দুঃখী মানুষের অর্থনীতি মুক্তির জন্য, এদেশের প্রত্যেকটা মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, তাই না? এই জন্যই তো আপনারা কি ব্যক্তি স্বার্থের জন্য গেছিলেন? আমরা তো মরণে ঝাঁপায় পড়ছিলেন। আজকে আপনারা জীবিত আছেন, কত মুক্তিযোদ্ধা, লক্ষ মুক্তিযোদ্ধা, হাজার মুক্তিযোদ্ধা জীবন বিলাইয়া দিয়েছেন, শহীদ হয়েছেন। আপনারা তো শহীদ হইতে পারতেন, তা আপনারা তো মৃত্যু নিশ্চিত জানাই তো ঝাঁপায় পড়ছিলেন। আপনাদের বেশি সোচ্চার হইতে হবে, আপনাদের সন্তানদের সোচ্চার হইতে হবে। আপনারা তো, আমরা কেউ জীবনে চিরস্থায়ী না, আমরা স্বল্প মেয়াদী জীবন নিয়ে আসছি জীবনে। আমাদের জীবন হলো কচু পাতার পানি। আজকে আপনারা একদিন থাকবেন না, আপনাদের সন্তানদের সেইভাবে প্রস্তুত করতে হবে, সেইভাবে তারা সমাজে রাজনীতিতে প্রতিনিধিত্ব করবে, জনগণের প্রতিনিধিত্ব করতে হবে তাদের। তারা যেন কেউ বাদাম্য না হয়, তারা যেন কেউ এই কথা না বলে, মানুষ যেন এই কথা না বলে যে অমুক মুক্তিযোদ্ধা ছাড়াটা বাদাম্য হয়ে গেছে। এটা আমাদের কাম্য না, এটা কাম্য আমাদের কাম্য না। আপনাদের আত্মা সব কষ্ট পাবে, মানুষ কষ্ট পাবে। এখন শেষ একটা কথা বলে বিদায় নিব, কারণ আমরা অনেকটি প্রোগ্রাম বাকি।
সেটা হলো যে কথা আমি বলতেছিলাম, গণজোয়ার। খুঁজলে দেখেন, আপনি কি জানেন না নাকি জানেন? নৌকার যে গণজোয়ার দূর্গাপুর কলমাকান্দা, শুধু মনে করেন যে আমি মনোনয়ন টিকিট পাইছি খালি এই এলাকার মানুষ না, দূর্গাপুর কলমাকান্দার মানুষ না, বাইরের জেলার মানুষ, নেত্রকোনা জেলার মানুষ, ময়মনসিংহ জেলার মানুষ, যারা আমার চিনে জানে বেশি খুশি। এবং নৌকার জয় এনে সুনিশ্চিত। মানে একজন প্রার্থীর মতি ভ্রম করছে, বুঝছেন, মতি ভ্রম করছে, এখন মিথ্যা অভিযোগ দিয়ে হয়রানি করতেছে, কিন্তু সে জানে না যে এইসব মিথ্যা অভিযোগ দিলেও যে এটারও যে আইন আছে। উস্কানি দিতেছে। গত রাইতে বাদুয়া কে বা কারা রাইতের অন্ধকারে করাইছে কামটা, নৌকার পোস্টার সিরিয়ালছে, ব্যানার সিরিয়ালছে, উস্কানি, যাতে আমাদের লোকজন ক্রেজি হয়ে যায়। আমি রাখেন, এটাই পাদে পাদে পালা পা দেওয়া যাবে না। কারণ নেত্রী আজকে নেত্রী কি বলছেন যে এখানে বাংলাদেশে দ্বাদশ সংসদ নির্বাচন হবে অংশগ্রহণমূলক এবং এবং এই স্বচ্ছ সুষ্ঠু। এখন পুরা এলাকাটার মধ্যেই একটা আনন্দের জোয়ার, একটা ভোট উৎসব শুরু হয়ে গেছে পুরা এলাকাটার মধ্যেই। আর এনে থমথমে থমথমে ভাব, এই ভাব যাদের কারণে সমাজই তাদেরকে ঠিক করবে, সেই ব্যবস্থা আছে। মানুষ চায়, সাধারণ মানুষ তাদের ঠিক করবে। এই গণজোয়ারে আপনার আমাদের নির্বাচনটাকে গণজোয়ার দেখা বললাম আমরা মতি ভ্রম করছে, হাসামি সাহেব সমান অভিযোগ হয়রানি করতেছে, জামানত বাজেয়াপ্ত হইব। আপনি খবর লয়ে দেখেন, জামানত বাজেয়াপ্ত হইব। এই আত্মীয় স্বজন দিয়ে এই ভোট হয় না, জামানত বাজেয়াপ্ত হইব। ঠিক আছে? আপনার এর কি করতে চাইতেছে, হয় আমার যেটা ধারণা, হয় নির্বাচন থেকে সরে দেওয়ার একটা অজুহাত খুঁজতেছে মিছা অভিযোগগুলো দেয়া। কিন্তু এই মিছা অভিযোগের কারণে তো তোর আইন আছে, এই আইনে কিন্তু আমি জানি, আমি কিন্তু ল পাস করছিলাম, সনদ দিছিলাম না, আমি সব জানি আইনের খুঁটিনাটি। আর না হলে কি নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করবো? নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করা কার মানে কি? আওয়ামী লীগকে প্রশ্নবিদ্ধ করা, সরকারকে প্রশ্নবিদ্ধ করা, আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে প্রশ্নবিদ্ধ করা। কারণ নেত্রী বিশ্বের মোড়লদের চ্যালেঞ্জ করছেন যে এবারে নির্বাচন হবে সুস্থ, স্বচ্ছ, অংশগ্রহণমূলক।
আর কি আমি প্রত্যেকটা জায়গায় জায়গায় বলতেছি, ভাইয়েরা বোনেরা, এই ভাইয়েরা আমার বোনেরা আমার নেতা কর্মী সবাইকে আওয়ামী লীগের খবরদার, একটা জাল ভোট যদি কেউ দেয়, ভোট কারচুপি যদি কেউ দেয় করে, কেউ যদি কোনো এজেন্ট, কোনো প্রার্থীর এজেন্টকে তার কাজে বিঘ্ন ঘটায়, কোনো প্রার্থীকে সমর্থককে যদি হয়রানি করে, হুমকি দেয়, ধমকি দেয়, চোখ রাঙায়, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটায়, তাহলে কিন্তু খবর আছে। খবরদার, এ কাজ করা যাবে না। কারণ ভোট কিন্তু সুষ্ঠু স্বচ্ছ, লেভেল প্লেইং ফিল্ড থাকবো নির্বাচনে, লেভেল প্লেইং ফিল্ড থাকবো নির্বাচনে। এই নির্বাচনকে নৌকার বেস লাগায় কলঙ্কিত করার চেষ্টা হবে, নৌকার বেস লাগায় হলো কলঙ্কিত করার চেষ্টা করা হবে। কাজে হুঁশিয়ার, যদি কেউ কাজ করে আইনের কিন্তু আছে, আইনে আছে, সেটা আইন অনুযায়ী যারা আইন প্রয়োগকারী সংস্থা তারা আইন অনুযায়ী ব্যবস্থা নিবে। আইন আছে এবং কঠোর আইন আছে। গত পরশু দিন একটা বিধান জারি হয়েছে যে এই সমস্ত কাজ যে করবে তার সাত বছরের জেল হবে। এটা গত পরশু দিন একটা বিধান জারি হয়েছে, সাত বছর জেল। এটা আগে আসেন না, এটা কিন্তু আগে আসেন না, এটা এইবার হয়েছে গত পরশু দিন। কাজেই আমরা অনেকগুলো মিটিং বাকি, আমি ভিডিও অডিওগুলো পাঠাবো, আপনারা শুনলেন, সবার কাজে লাগবে, সবার মঙ্গল হইব। অশুভ শক্তি পরাভূত হবে, শুভ শক্তির উত্থান হবে, দুষ্টের দমন হবে, শিষ্টের লালন হবে, সকলের মনে শান্তি সুখ বিরাজমান হবে।
বীজটা সুপার বীজটা এই রোডের বীজটা তারা চাবি
এগুলো এগুলা এগুলো সাত তারিখের পরে, সাত তারিখের পরে কি ইয়া আছে, এই ব্রিজটা কত মিটার হইব জানি মাপে?
পাঁচশো পাঁচশো
হ্যাঁ,
না, তিনশো এমনই হবে, তিনশো হবে, তিনশো তিনশো হবে।
আচ্ছা, এডি এডি যাক পরে এগুলা ইয়ে দেবো না, এডি যাক, এডি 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 যাক, নির্বাচনে যাক, সবই আমরা বড় বড় যে কাজটি আমি তো আপনারা জানেন উন্নয়নে বিশ্বাস করি, আগেই কইছিলাম গত নির্বাচনে যে আমি চমক দেখাম, আপনারা আমার কথা বিশ্বাস করছিলাম, আমি কিন্তু দেখাইছিলাম যে অসমাপ্ত কাজগুলা ইয়ে হইব। যে আইলাম যে রাস্তা, রাস্তাটা দশ বছরেও কোনো এটা আমাদের কোনো টাচই করা হয়েছে না। এই দশ বছর আগে যারা দেখছিলাম এই এই ভাই আছে, হ্যাঁ, কোনো কিছুতে কোনো কিছু নাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শেষ, আর কিছুই নাই।
এই রাস্তা রাস্তা করে দেন। আমি চিন্তা, আমি তো জানি যে আমি কাজে বিশ্বাস করি, আমি কাজে বিশ্বাস করি, এটা তো আপনারা জানেন নাকি? প্রমাণ দিস, প্রমাণ পাইছেন না? যাই হোক, এনে মা বোনদের অনেক শুভেচ্ছা। আমার মা বোনদের অনেক কষ্ট দুঃখের কথা থাকে, আপনারা দয়া করে সবাই শুনবেন, আমারে জানাইবেন। আমিও তাদের দুঃখ কষ্ট কথা সরাসরি জানার চেষ্টা করি, ভিডিও কলে কথা কইয়া জানি না, আবার এটি নোট করি, কারণ তারা ভোটের ভোটের দিক দিয়ে কিন্তু সংখ্যায় পুরুষের থেকে বেশি, এটা মনে রাখা লাগবে, এটা মনে রাখতে হইব। আর সকলেই আজকের থেকে যিনি যারা আছেন, আপনারা আজকের থেকে দাওয়াত দেন যে ভোটের দিন একটা উৎসবমুখর ভোট, ভোটারদের উপস্থিতি এবং একটা স্বচ্ছ ভোট এটা নিশ্চিত করবেন। এই কথা বলা সবাইকে আমি আমি এগুলো আবার খেয়াল রাখবো। খেয়াল রাখবো কেমনে? আমার বিভিন্ন ভোট কেন্দ্রে আমার ডিভাইস সিস্টেম থাকবো, ভিডিও ইন্টারনেটে আমি দেখবাম, তারপর চারটে পরে দেখবাম, সারাদিন দেখবাম ভোট কেন্দ্রে ভোটারদের আপনারা কে কিরকমভাবে উপস্থিত।
ওই বাকলজোড়ার মাটি
আওয়ামী লীগের ঘাঁটি, হ্যাঁ ঠিক আছে,
আওয়ামী লীগের ঘাঁটি। আমরাও ইনশাআল্লাহ প্রমাণ করিয়া দিয়াম বাকলজোড়া আওয়ামী লীগ আছে না নাই,
হ্যাঁ সেটা সেটা ভোটে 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 আমিও আপনারা দেখবাম সারাদিন বাড়িতে বয়ে থেকে দেখে যে আপনারা কেরা কতটুকু তৎপর, ভোটারদের লাইনও দেখবাম, আর দেখবাম চারটার পরে ভোটের পার্সেন্টেজ কত।
ওটা প্রমাণ করিয়া দিয়াম, আমরা বুড়ে প্রমাণ করবাম।
খুদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সাত তারিখে সারাদিন
আল্লাহ, হ্যাঁ হ্যাঁ ভালো আছেন?
নৌকা মার্কায় ভোট দেন।
হ্যাঁ, খুদা হাফেজ। জি জি, তাহলে দেওয়া হয়ে গেছে, দেখেন ভালো হয়েছে। হ্যাঁ জি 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 ভালো থাকবেন।